তৃণমূল কংগ্রেস পরিচালিত মুর্শিদাবাদের সুতি বিধানসভার অন্তর্গত বহুতালি গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে দলের শীর্ষ নেতৃত্ব এবং স্থানীয় বিধায়কের দ্বারস্থ হলেন ওই গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত কিছু তৃণমূল সদস্য এবং অঞ্চল সভাপতি। ওই গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান হাসান শেখ সহ কয়েকজন পঞ্চায়েত সদস্যের অভিযোগ, বহুতালি গ্রাম পঞ্চায়েতের প্রধান ওহিদা খাতুন এবং তার স্বামী আব্দুল শেখ সরকারি প্রকল্পের অর্থ নিজেদের স্বার্থে ব্যবহার করছেন এবং বেশ কিছু জায়গাতে সরকারি জমি জোর করে দখল করে নিয়েছেন। গত পঞ্চায়েত নির্বাচনে 25 আসন বিশিষ্ট বহুতালি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস 16টি আসন থেকে জয়ী হয়। বিজেপি 3টি, কংগ্রেস 2টি, সিপিএম 1টি এবং নির্দল প্রতীকের প্রার্থীরা 3টি আসন থেকে জয়লাভ করেছিল। তৃণমূল সূত্রের খবর, এরপর দলের শীর্ষ নেতৃত্বের তরফ থেকে স্মৃতি খাতুনের নাম ওই পঞ্চায়েতের প্রধান হিসেবে বাকি সদস্যের কাছে পাঠানো হয়েছিল। কিন্তু প্রধান নির্বাচনের দিন কয়েকজন বিরোধী দল এবং কয়েকজন তৃণমূল কংগ্রেস সদস্যের সমর্থন নিয়ে ওহিদা খাতুন ওই পঞ্চায়েতের প্রধান নির্বাচিত হন। তৃণমূল কংগ্রেসের বহুতালি অঞ্চল সভাপতি নাসিরুদ্দিন বিশ্বাস রাজু বলেন, ওহিদা খাতুন পঞ্চায়েতের দায়িত্বভার গ্রহণ করার পর থেকে তৃণমূলের প্রতীকে নির্বাচিত প্রতিনিধিরা কোনো কাজ করতে পারছেন না। বিরোধী দলের সদস্যদেরকে দিয়ে তিনি সমস্ত কাজ করাচ্ছেন। তার ফলে মানুষের কাছে বার্তা পৌঁছাচ্ছে কংগ্রেস বিজেপির হাত ধরেই এলাকার উন্নয়ন হচ্ছে এবং তৃণমূলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। পঞ্চায়েতের উপপ্রধান হাসান শেখ অভিযোগ করেন, পঞ্চায়েত প্রধান ওহিদা খাতুন এবং তার স্বামী আব্দুল শেখ গ্রাম পঞ্চায়েতের নিজস্ব অর্থ ব্যয় করে মেয়েদের মাঠের নালার ওপর ক্রসবাঁধ তৈরি করেছেন এবং সেখানকার জমে থাকা জলে মাছ চাষ করে লক্ষ লক্ষ টাকা আয় করছেন। লভ্যাংশের এক টাকাও পঞ্চায়েত অফিসে জমা পড়ছে না। দলের রাজ্য সভাপতি এবং সুতির বিধায়ক ইমামি বিশ্বাসকে করা লিখিত অভিযোগে পঞ্চায়েতের সদস্য এবং অঞ্চল সভাপতি জানিয়েছেন, বহুতালি গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু এলাকায় রাস্তা এবং ড্রেন বেহাল অবস্থায় রয়েছে। সেগুলোর সংস্কার না করে পঞ্চায়েত প্রধান কাদুয়া মাঠ এলাকায় নিজের জমির কাছে পঞ্চায়েতের নিজস্ব তহবিল বৃদ্ধি করার নামে স্কিমের বহু টাকা ব্যয় করে নিজস্ব বাগান তৈরির কাজে লাগাচ্ছেন। লিখিত অভিযোগে তৃণমূলের কয়েকজন পঞ্চায়েত সদস্য জানিয়েছেন, বিঘার পর বিঘা সরকারি জমি পঞ্চায়েত প্রধান দখল করে নিয়ে সেখানে নিজের বাগান তৈরি করেছেন এবং এলাকায় একটি ছোট নদী দখল করে তার উপর ক্রসবাঁধ তৈরি করে নদী থেকে কোটি কোটি টাকার বালি তুলে বিক্রি করে দিয়েছেন। পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে তৃণমূলের অঞ্চল সভাপতি অভিযোগ করেছেন, গ্রামের বাসিন্দার ওয়ারিশান সার্টিফিকেট, জন্ম বা মৃত্যু সার্টিফিকেট চাইতে গেলেও পঞ্চায়েত প্রধান এখানে তাদের থেকে টাকা নিচ্ছেন। যদিও তৃণমূলের কয়েকজন পঞ্চায়েত সদস্য এবং অঞ্চল সভাপতির তোলা অভিযোগ অস্বীকার করেছেন প্রধান। তিনি বলেন, ক্রসবাঁধ তৈরি করার ফলে এলাকার কয়েকটি এক ফসলি জমি তিন ফসলি জমিতে রূপান্তরিত হয়েছে। এখনও সেখানে মাছ চাষ করার পরিস্থিতি নেই। যদি কখনো মাছ চাষ হয় তার থেকে প্রাপ্ত লভ্যাংশ নিশ্চয়ই পঞ্চায়েত পাবে। প্রধান আরও বলেন, আমার স্বামীর পৈতৃক জমি রয়েছে, কোনো সরকারি জমি আমরা দখল করিনি। যদি দখল করে থাকি তার প্রমাণ সরকারি আধিকারিকদের কাছে জমা করা হোক। পঞ্চায়েত প্রধান আরও বলেন, আমার স্বামীর বিরুদ্ধে অনাস্থা ডেকে অঞ্চল সভাপতি ঘনিষ্ঠ এক ব্যক্তিকে পঞ্চায়েত প্রধান করা হয়েছিল এবং সেই সময়ে পঞ্চায়েতে কোটি কোটি টাকা দুর্নীতি হয়, যা নিয়ে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে একটি রিট পিটিশন জমা হয়েছে।
দুর্নীতি হওয়া অর্থের ভাগ অঞ্চল সভাপতি এবং তার পরিবারের লোকেরাও পেয়েছে, সেই প্রমাণ আমাদের কাছে আছে। যদিও অঞ্চল সভাপতি নিজের বিরুদ্ধে ওই আর্থিক দুর্নীতির অভিযোগ অস্বীকার করে বলেন, একজন কন্ট্রাক্টর হিসেবে পঞ্চায়েতের টেন্ডার প্রক্রিয়ায় অংশগ্রহণ করে কাজ করার জন্য আমার অ্যাকাউন্টে টাকা ঢুকছে, কোনো বেনিয়ম আমি করিনি। সুতির তৃণমূল বিধায়ক ইমানি বিশ্বাস বলেন, এটি দলের আভ্যন্তরীণ বিষয়, সংবাদ মাধ্যমে এই বিষয়ে আমি মন্তব্য করব না।
মমিন শেখ, সুতি বিধানসভার বহুতালি গ্রাম পঞ্চায়েতের মেম্বারের প্রতিনিধি। কংগ্রেস থেকে আমি পাস করেছিলাম। পাস করে বিভিন্ন অঞ্চলের মেম্বারগুলো বিরোধী মেম্বারদেরকে নিয়ে পার্টির নির্দেশ ছাড়া কংগ্রেস হিসেবে আব্দুল শেখের স্ত্রী ওহিদা খাতুনকে প্রধান করেছিলাম। উনি প্রধান হিসাবে পরিচালনা করতে লাগলেন। লাগার ফলে আমরা ওনার সাথে পঞ্চায়েতে যেতাম এবং আমরা নতুন ধরনের মেম্বার, আমরা পঞ্চায়েত সম্পর্কে আমাদের কোনো অভিজ্ঞতা ছিল না। পুরনো মেম্বারদেরকে টিএমসির অসম্মান করতেন, ওনাদেরকে কোনো প্রশ্রয় দিতেন না এবং উনি ওনার ইচ্ছে মতো 9টা অযৌক্তিক ওলফান তৈরি করেছিলেন, যেগুলো মানুষের কাছে প্রচুর পরিমাণে ভারী, যেগুলো মানুষ সহ্য করতে পারত না। তাই ওনার প্রতিবাদ করতাম। প্রতিবাদ করার ফলে টিএমসির নেতাদের কাছে আমি কিছু যোগাযোগ করতে থাকি। যোগাযোগ করার ফলে আমি টিএমসিতে জয়েন করার ইচ্ছে প্রকাশ করি এবং উনি আমাকে কথায় কথায় বাধা দিতে শুরু করেন, টিএমসি জয়েন করলে তোকে জেলে পুরে দিব। এবং 3 তারিখে আমি ইমানি সাহেবের হাত ধরে টিএমসি জয়েন করব বলে যখন জানতে পারি, সকাল ভোরবেলায় আমার বাড়ি গিয়ে আমার বউকে আমাকে হুমকি দেন এবং 4টে থেকে 5টে নাগাদ ইমানি সাহেবের নেতৃত্বে, সিরাজুল সাহেবের নেতৃত্বে আমি টিএমসি পার্টি জয়েন করেছিলাম। তার ফলে উনি আমাকে মিথ্যে অভিযোগ লাগিয়ে বহুতালি মোড়ে রাত 10টার সময় সাজিয়ে একটা মিথ্যে অপবাদ লাগিয়েছি, আমি নাকি উনার টুটি চিপে উনার শ্বাসরোধ করার চেষ্টা করি, উনাকে নাকি আমি মারার চেষ্টা করি। শয়ে শয়ে লোক থাকে ওই টাইমে, রাত 10টা নাগাদ, লাইট জ্বলে, সিসি ক্যামেরা আছে, সেসব জিনিসগুলো একটু তদন্ত করে দেখবেন, এটুকুই আমি বলবো। এবং উনি আনলিগালভাবে, এর আগেও উনি প্রধান ছিলেন, আনলিগালভাবে কাদুয়া মাঠে উনি 100 বিঘের ওপরে জমি করেছেন, বাগান করেছেন, সরকারি নালায় বালি তুলেছেন এবং বালি তুলতেন আর নতুন মেম্বারদেরকে প্রলাপ দেখাতেন, ওখানে তোমাদের 5 লাখ ইনকাম হবে, 6 লাখ ইনকাম হবে বছরে, ওখানে ডিপ করে দেব, এইসব বলে আমাদেরকে ভুলিয়ে ভালিয়ে রাখতেন। উনার প্রত্যেকটা জিনিস আমি বুঝতে পারাতে এবং আমাদের সমস্ত মেম্বাররা যখন বুঝতে পারে, তখন আমরা কি করি, উনার কাছ থেকে সরে যাওয়ার প্ল্যান নিই। তার ফলে উনি এখন আমার পিছনে আরও কিছু ষড়যন্ত্র রচাবার চেষ্টা করছে। আমাকে 3 তারিখে উনি সুতি থানায় ডায়েরি করে আমাকে জেলে ভরেছে। জেল থেকে আজকে আমি 8 তারিখে রিলিজ হলাম। আইনের কাছে আমার এতটুকুই অনুরোধ, ওনারা যেন আমার সুবিচারটাই করেন।